আমার হাজবেন্ড যে, আমি চাইলেও এখান থেকে আমি ব্যাক করাতে চাইবো না। সংসারে অশান্তি হবে, সে আমার কথা যখন শুনবে না, খারাপ লাগাটা বেশি হয়ে যাবে, যার কারণে আমি।
এবার থেকে সুপারস্টার শাকিব খান শুধুই বুবলির। শাকিবের ফিরে আসার অপেক্ষা আর করবেন না অপু বিশ্বাস, অথবা শাকিবকে ফিরিয়ে আনারও চেষ্টা করবেন না তিনি। কেননা শাকিব তার নিজ স্থিতিতে বুবলির হাত ধরেছে। সেখানে যদি অপু বিশ্বাস জোর করতে যায়, তাহলে নিশ্চিতভাবেই তাদের মাঝে কলকেচালি হবে, যা কখনোই চান না অপু বিশ্বাস। সরাসরি বলতে গেলে শাকিবের জন্য এতদিন বেহায়া হয়েছিলেন অপু বিশ্বাস, কিন্তু এখন থেকে তা আর নয়। শাকিবের পরিচয়ের বাইরেও তার একটা ব্যক্তিগত পরিচয় রয়েছে, আর সেই নিজস্ব পরিচয়ে বাকিটা জীবন পার করতে চান অপু বিশ্বাস। শাকিবের সাথে অপু বিশ্বাসের বিচ্ছেদের সময়টি গড়িয়েছে সাত বছরে, কিন্তু এই দীর্ঘ সময় ধরেই শাকিবের জন্য বেহায়াপনা করেছেন অপু বিশ্বাস। অর্থাৎ তার চাওয়া পাওয়া শুধুমাত্র শাকিবের মধ্যে সীমাবদ্ধ ছিল এবং তার লক্ষ্য অনুযায়ী সফলতার পথেই এগিয়েছিলেন অপু বিশ্বাস। কিন্তু যেই বুবলির কারণে শাকিবের সাথে তার সম্পর্কের অবসান হয়েছিল, সেই বুবলির কারণেই এবারেও শাকিব তার হাতছাড়া হয়ে গেছে। বুবলি তার ভালোবাসা দিয়ে হোক কিংবা কলা কৌশলে শাকিবকে আবারও নিজের করে নিয়েছেন তিনি। অপু বিশ্বাসের দীর্ঘ সাত বছরের সফলতা শেষ হয়ে গেছে মাত্র এক মুহূর্তেই। তিলে তিলে গড়ে তোলা শাকিবের সাথে ঘনিষ্ঠতা সবটাই নিঃশেষ করে দিয়েছে বুবলি। শাকিবকে একবার হারিয়ে দ্বিতীয়বার ফিরে পেতে চেয়েছিলেন অপু বিশ্বাস, কিন্তু তার শেষ মুহূর্তে এসে আবারও সেই বুবলির হানা পড়েছে, যে কারণে নিজের ভাগ্যের প্রতি অসন্তুষ্ট হওয়াটা অপু বিশ্বাসের জন্য নিতান্তই স্বাভাবিক। যে কোনো একটা জিনিসকে বারবার হারিয়ে ফেললে তখন সেই জিনিসের প্রতি বিরক্তবোধ চলেই আসে। ঠিক সেভাবেই যে শাকিবের থেকে অপু বিশ্বাসের দূরত্ব বাড়িয়ে নিতে পারেন সেটা এক প্রকার নিশ্চিত, হোক সেটা অভিমান করে কিংবা বিরক্ত হয়ে।